সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের দুই নাম্বার সামের সেমিফাইনাল ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম।
দুই নম্বর সামর সেমিফাইনাল শুরু হইব কিছু কিছু সময়ের মধ্যে।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে মাহিন রাজা, মনোয়ার রাজা এবং ওয়ান এলিভেন।
ওয়ান এলিভেন মনোয়ার রাজা আর মাহিন রাজা।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং এক নাম্বারে চলে যায়, দেখা যাক।
ওয়ান এলিভেন মনোয়ার রাজা, মাহিন রাজা।
তো ভিউয়ার, ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে নেবেন।
ওয়ান এলিভেন মনোয়ার রাজা এবং মাহিন এইমাত্র ছেড়ে দেওয়া হলো।
এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া, দেখ আমরা দেখতে পাচ্ছি ওয়ান এলিভেন ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে মাহিন রাজা, আর তার পিছনে আছে মনোয়ার রাজা।
ওয়ান এলিভেন ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে মাহিন রাজা আর তার পিছনে আছে মনোয়ার রাজা।
আমরা দেখতে পাচ্ছি ওয়ান এলিভেন ঘোড়াটি এখনো এগিয়ে আছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে মাহিন রাজা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক মাহিন রাজা উঠে যেতে পারে কিনা। আমার মনে হচ্ছে ধরবে মাহিন রাজা ওয়ান এলিভেন কে ধরবে এবং শেষ পর্যন্ত দেখা যাক ওয়ান এলিভেন না মাহিন রাজা না মনোয়ার রাজা এই দুই নাম্বার সামের সেমিফাইনালে বিজয় অর্জন করে এবং এক নাম্বারে চলে যায়। ফাইনালে এক নাম্বারে চলে যেতে হলে বিজয় অর্জন করতেই হবে। সেমিফাইনালের এই দৌড় থেকে অনেক হিসাব নিকাশ আছে, যে বিজয় অর্জন করবে সে এক নাম্বারে চলে যাবে, আর যে দ্বিতীয় হবে সে জায়গায় থেকে যাবে, আর যে তৃতীয় হবে সে এক সাম নিচে নেমে যাবে, অর্থাৎ দুই থেকে তিনে চলে যাবে। তো অনেক হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, আর মাত্র একটি চক্কর বাকি রয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওয়ান এলিভেন এবং মাহিন রাজা হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক, দেখা যাক, মাহিন রাজা উঠে গেল, এগিয়ে আছে মাহিন রাজা আর বাম দিকে আছে ওয়ান এলিভেন, আর মনোয়ার রাজা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত মাহিন রাজা না ওয়ান এলিভেন কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং এক নাম্বারে চলে যায়। ফাইনাল দৌড়ে এক নাম্বারে দৌড়াতে হলে আজকের এই দুই নাম্বার সামে বিজয় অর্জন করতে হবে। দেখা যাক মাহিন রাজা আমরা দেখতে পাচ্ছি আছে ডান দিকে এগিয়ে আছে আর বাম দিকে আছে ওয়ান এলিভেন। দেখা যাক, দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে সেমিফাইনালের এই দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং এক নাম্বার সামে চলে যায় ফাইনালে। দেখা যাক।
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে মাহিন রাজা, দশ করের গুড়া, সামাদ ভাইয়ের গুড়া, দশ করের গুড়া। এই তো এই তো আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি মাহিন রাজা শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো, অর্থাৎ আগামীকাল ফাইনালে এক নাম্বারে চলে গেল মাহিন রাজা, আর দ্বিতীয় হলো ওয়ান এলিভেন, জায়গাতে থেকে গেল দুই নাম্বারে, আর মনোয়ার রাজা একসাম নিচে নেমে তিন নাম্বারে চলে গেল।
মাহিন রাজা মাহিন রাজা বিজয়ী, ওয়ান এলিভেন সেকেন্ড, অর্থাৎ এক নম্বরও গেল কি মাহিন রাজা। আগামীকাল ফাইনালও মাহিন রাজা এক নম্বরও দৌড়ব।